দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে। নগরীর মীরাবাজার শাহজালাল জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজে যে কেন্দ্রটি রয়েছে সেখানে ভিতরে প্রবেশ করেছেন কিছু মানুষ। এটি নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর মানুষ জড়ো হয়েছেন। একজনকে সম্ভবত আটক করা হয়েছে, আমরা তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করছেন সংশ্লিষ্টরা। একটু
আমরা বুঝতে পারছি কোনো গুপ্ত সংগঠনের ওনারা কোনো কর্মী। এইখানে আমরা যেহেতু লোকেল, আমরা আমাদের কর্মীদের মানুষকে চিনি, এরা আমাদের কোনো এলাকার লোক না, সুতরাং ওনাদের কোনো পরিচয় আমরা এখনো টেস্ট করতে পারি নাই। তো আমাদের কাছে ওনারা সম্পূর্ণভাবে ও সন্দেহজনক, ওনাদের আচরণ সবকিছু।
কি মনে হচ্ছে আসলে আপনার কোন সংগঠন হতে পারে এমনিতে?
আমরা মনে করতেছি ওনারা গুপ্ত সংগঠন জামাত বা শিবিরের হবে, ওনারা এই ধরনের ধারণা করতেছি। কারণ আমাদের এই অত্র অঞ্চলে যারা বিএনপি বা যারা করে আমরা সবাইকে চিনি, বা ওনারা এই এলাকার না, তো আমরা এটাই মনে করতেছি ওনারা কিছু করতে চাইতেছে।
ওনাকে কি আটক করা হয়েছে বা?
হ্যাঁ, ওনাদেরকে আটক করা হয়েছে, আমরা আটক করতে করে আপনাদেরকে খবর দিচ্ছি আমরা।
ওদের কাছে যে পাস কার্ড রয়েছে।
দর্শক দেখছেন এই কেন্দ্রটিতে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। এখানে স্থানীয় নেতা কর্মীরা তারা উপস্থিত হয়েছেন এবং
এইখানে আছে, বাসায় আসছিলাম, শুনে আসছি, ফেসবুক লাইভে দেখে আসছি।
আপনি বলেন কেউ ঢুকতে ওকে, আপনি একজন প্রিজাইডিং অফিসার,
না, তাদের কথা এখানে বলা আছে যে তারা
এটা
বলা আছে তো
এখানে, তবে রাতে টাতে ঢুকলে সিনক্রেট হতে পারে, দরকার নাই।
কোন জায়গার আইন ভাই? এটা কোন জায়গা দেখি আইনটা দেখান তো। রাতের বেলা সেন্টারে ঢুকার আইন নাই। আমরা এই মাত্র আমরা সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলছি
না, তারা
এই শুনো, উনিও একটা প্রিসাইডিং
না, এটা বিষয়টা।
এটা আমি একটা বলি, আমি কথা বলি।
অফিসার, ওরা সাংবাদিক, ওরা জানা তুমি কি আবার দেখাইতেছো এগুলা?
আমি সারাদিন আমার সাথে, সারাদিনই আমাদের সাথে পুলিশ বা প্রশাসনের লোকজন ছিল। কথা হইলো সেন্সিটিভিটি যেখানে আছে, যেখানে জনগণ অসন্তুষ্ট হবে, ঠিক আমার কথা বুঝতে পারছেন আপনি? জনগণ বিক্ষুব্ধ হবে, একটা মব ক্রিয়েট হবে, এখানে আইন দেখানোর দরকার নাই। রাত্রে প্রিজাইডিং অফিসার তার নিয়মিত কাজ করতেছে, তাকে কাজ করতে দেন, এখানে অবজার্ভ করার কিছু নাই। এই কেন্দ্র নিরাপদ আছে, সবকিছু ঠিক আছে, আপনারা চলে যান।
আমরা তো চলেই যাচ্ছি।
হ্যাঁ, আপনারা চলে যান, চলে যান, আপনারা আপনার কাজে চলে যান।
দর্শক দেখছেন উত্তেজনা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে এখানে ওনাকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে যিনি ভোট কেন্দ্রে প্রবেশ করেছিলেন।
আমি প্রতিষ্ঠান
জামিয়ার টিচার মনে হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই মামা পুলিশ আইছে তো, ও পুলিশ আইছে, ও পুলিশ আইছে।
পুলিশ আইলে পুলিশ আসো।
আচ্ছা, উনি বুঝুক,
আপনি সোহেব ভাই কোথায়? সোহেব ভাই আপনি কল করছেন পুলিশ? আচ্ছা, কথা বলো। না, তোমরা কথা বলো। না না না,
কথা কই না কেউ।
যে আমরা বলতেছেন আমরা আসলাম কেন, এই আমাদের নিয়ম আছে 72 ঘন্টার ভিতরে আসতে হবে। ওনারা বলতেছে যে রাত মানে আসা যাবে না, কেন্দ্রে জাস্ট ফুটেজ, বাট এই জায়গায় নির্বাচন কমিশন থেকে স্পষ্ট নিয়ম আছে 72 ঘন্টার ভিতরে আসা যাবে। আমরা জাস্ট কেন্দ্র ভিজিট করতে আসছি, ভিজিট করে
এখন আপনার তো একটা সময় আছে যে আপনি কখন থেকে কখন পর্যবেক্ষণ করতে পারবেন বা আপনি দেখতে পারবেন।
জি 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 72 ঘন্টা বলা আছে, কিন্তু
তার মানে ভোর 5টার সময় আপনি ঢুকতে
দেখেন আমার কথা
72 ঘন্টা বলা আছে।
পারবেন, ভোর 4টার সময় এই ধরনের অসামাজিক
শুনেন, 72 ঘন্টা এখন রাত একটা সময় আপনি ঢুকতে পারবেন এখানে?
আপনি একটু বলি, একটু বলি ভাই, একটু বলি।
তাহলে এখনই ঢুকে যাবে না। হ্যাঁ হ্যাঁ,
দেখেন
উনি যেটা ওনার জানা আছে বা উনি যেটা পাইছেন উনি সেই বীজ থেকে আসছেন।
এইটাই করছি। জি জি জি,
যদি উনি একটু কথা বলি ভাই,
আর গেট তো খোলা ছিল, গেটও খোলা ছিল।
গেট খোলা থাকলে ঢুকে যাবেন ভাই, এটা আইন আদালত আছে না, ক্যান্টনমেন্ট তো খোলা।
ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন।
ঠিক আছে, আপনি আসছেন, আপনি না এই মুহূর্তে কিছু সিচুয়েশন তো আছে, সন্ধ্যা হওয়ার আগে বা দিনে মানে একটা বিষয় আছে না। আপনি অবশ্যই যারা দায়িত্বে আছে তাদের সাথে কথা বলে প্রয়োজনে প্রিজাইডিং অফিসারের কথা বলে এরপরে ইন হন, ঠিক আছে।
হুম,
এখন উনি যেটা জানে বা ওনার যে নীতিমালা উনি পাইছে, হয়তো ওনার দিক থেকে উনি ওইভাবেই আসছে, ঠিক আছে।
ওইভাবে রাইট, ঠিক আছে।
এখন আপনাদের কাছে আবার জনসাধারণ হিসেবে বা দায়িত্বপ্রাপ্ত হিসেবে আপনাদের মনে হয়েছে, এই জন্য আপনার তাকে আটকাইছেন, এইটুকুই তো, আর তো কিছু না।
কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ঠিক আছে, আপনি আসছেন, আমরা প্রিজাইডিং এর সাথে প্রয়োজনে কথা বলি, যারা এখানে দায়িত্ব আছে তাদের সাথে কথা বলি, উনি যেটা সিদ্ধান্ত দেয়, যদি উনি সে মতামত দেয় তাহলে এটাই তো আমরা মানবো, কেননা উনি তো আর নীতিমালার বাইরে যাবেন না, ঠিক আছে। কেননা এই সাধারণ একটা বিষয় নিয়ে এইভাবে একটু ভাইয়া
না, এখন এই বিষয়টা কিন্তু মিডিয়াতে লাইভ হচ্ছে, বুঝছেন?
একটা ক্লাউডিং হইলে
কেন ওটা কিন্তু রিপোর্ট হচ্ছে, আপনি বুঝেন, এটা কোনো গুড সাইন না, কিন্তু এটা কেন্দ্রের
এটা আমাদের সবার জন্য এটা একটা,
আচ্ছা, আপনি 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 আপনার দায়িত্ব নিয়ে
জন্য ব্যাড সাইন।
হ্যাঁ
এই জিনিসটা অনেক বড়
করিয়া।
ঠিক আছে, আমি কথা বলতেছি, ঠিক আছে।
না, আপনারা ছোট করে শেষ করেন।
এটা আমাদের এলাকায় যারা আপনাদের জন্য লাইভ করতেছে, হ্যাঁ ঠিক আছে,
এটা কিন্তু ওনারা কিন্তু করতেছে কিন্তু
আচ্ছা, আপনি আপনার গায়ে সব সরি যাও,
ঠিক আছে। সব লোক একটু সরাই দেন ভাই, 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 ভাইয়া, হ্যাঁ, হ্যাঁ, ভাই, ঠিক আছে,
আপনি চলে যান। এই সরি যাও, সব সরি যাও, আপনারা যান ভিতরে। এই এই চুপ তো, এই শৃঙ্খলা হলি না। ওই যাও গিয়ে, সব সরি যাও, আর নিও না।
দর্শক, নগরীর শাহজালাল জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজ সিলেটের যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটিতে আসলে এই হট্টগোল আমরা দেখছি বেশ কিছুক্ষণ ধরেই এখানে হট্টগোল চলছে। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এসেছেন, বিষয়টি মিটমাটের চেষ্টা করছেন। এখানে স্থানীয়রা একজনকে আটক করেছেন, তাদের অভিযোগ তিনি ভিতরে প্রবেশের চেষ্টা করেছেন এবং ভিতরে ছিলেন, ভিতরে প্রবেশ করেছিলেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখানে উত্তেজনার সৃষ্টি হয় এবং এখন পর্যন্ত কিন্তু সেই উত্তেজনা এই কেন্দ্রটিতে বিরাজ করছে।
কথা বলবেন, কথা বলার পরে সেটি জানাবেন। যারা আটক করেছেন তারা সেই এলাকার তারা।
এখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং তারপরেই আসলে বোঝা যাবে এখানে কি ঘটেছিল, কেন এই উত্তেজনা। একটু যাকে আটক করা হয়েছে তাকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখন তাদের জিম্মায় রেখেছেন। তিনজনকে আটক করা হয়েছে এখানে।
আছে স্যার, আছে স্যার। মেইন রোডে স্যার, মেইন রোডে বলতে স্যার ওই মীরাবাজার যে মাদ্রাসাটা স্যার, গেটে, কেন্দ্রের সামনে। তারা বলতেছে যে না, আপনি এই সময়ের মধ্যে পারেন না, তারা বলতেছে পারে। স্যার।
বলতে পারছি না, প্রিসাইডিং অফিসার আসতেছে না।
প্রয়োজনে স্যার।
আইজিও বোঝার চেষ্টা করবে।
দর্শক, তিনজন ভিতরে ঢোকার চেষ্টা করছিলেন, যে তিনজন, সেই তিনজনকে কিন্তু স্থানীয় মানুষজন আটক করেছেন এবং এখন তাদেরকে আটক করে রাখা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক টিম এখানে এসেছে।
বলেন না একটু, আপনারা তো আসছেন।
কথা বলতে দেন,
দর্শক দেখছিলেন এই তিনজনকে, যে তিনজন পর্যবেক্ষক পরিচয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন, তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখন আটক করে রেখেছে। জিজ্ঞাসাবাদ চলছে, প্রয়োজনে জিজ্ঞাসাবাদ শেষেই আসলে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এমনটাই জেনেছি। তবে এই এলাকায় এই ওদের ভেতরে ঢোকাকে কেন্দ্র করে বেশ উত্তেজনার সৃষ্টি হয়েছিল। আমরা যেমনটা দেখেছিলাম যে উত্তেজনা কিন্তু এখন উৎসুক জনতা জড়ো হয়েছিলেন, এখানে শত শত মানুষজন এসে জড়ো হয়েছেন। পুলিশ সেই মানুষজনদেরকে সরিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, সেটি কিন্তু আমরা দেখছি। এবং এই তিনজন যারা ভিতরে প্রবেশ করেছিলেন পর্যবেক্ষক পর্যায়ে, তাদেরকে কিন্তু আটক করে রাখা হয়েছে।
সন্দেহজনকভাবে।
পুলিশ এখন উৎসুক জনতাকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদেরকে আটক করে রেখেছেন। যারা ভেতরে প্রবেশ করার চেষ্টা করছিলেন তাদেরকে আটক করে রেখেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ। আমরা আছি সিলেট নগরীর মীরাবাজার এলাকায়, যতরপুর যাওয়ার যে সড়কটি আছে সেখানে Shahjalal Jamia Islamia school and college এই কেন্দ্রটির ঠিক সামনে। এবং দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে কেন তারা ভেতরে প্রবেশ করেছিলেন, এখন নিয়ম আছে কিনা সেই ব্যাপারগুলোই কিন্তু আসলে খতিয়ে দেখছেন। তাদের যদি দোষ থাকে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটিও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তরফ থেকে আশ্বস্ত করা হয়েছে।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে ফেস করে তারপর।
আচ্ছা, আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু প্লিজ, আমরা একটু আচ্ছা ঠিক আছে।
পসিবল না, কখনো সম্ভব না।
ভাই, এই কোয়েশ্চেনটা অনেকবার আনসার দিছে। দেখেন, আমাদের হচ্ছে প্রজ্ঞাপনের মধ্যেই অলরেডি বলা আছে আমরা নির্বাচনের দিন, নির্বাচনের আগের দিন, নির্বাচনের পরের দিন, মানে 72 ঘন্টা আমরা পর্যবেক্ষক হিসাবে থাকবো আর কি। এই জায়গায় স্পষ্টভাবে প্রজ্ঞাপনের মধ্যে বলা আছে নির্বাচন কমিশন থেকে।
তো এখন মানে এই হট্টগোলটা কেন হলো? মানে কেন?
হট্টগোলটা হচ্ছে কিছু মানুষজন বলতেছে যে আমরা থাকতে পারবো না। ওনাদের হচ্ছে আমরা প্রজ্ঞাপন দেখাইলাম, সব কিছুই দেখাইলাম, তারপরে ওনারা হচ্ছে আমাদেরকে আটকে রেখেছে।
আচ্ছা, যেহেতু আপনার পর্যবেক্ষক হিসেবে আছেন, অবজারভার হিসেবে, আপনাদের কোনো দায়িত্বশীল এখন পর্যন্ত এখানে আসে নাই?
কারণ হচ্ছে আমাদের যে দায়িত্বশীলগুলো সবাই হচ্ছে ঢাকাতে আর আমরা হচ্ছে সিলেটে। এই জন্য
অবজারভার তো পুরো মনে করেন
না, না, প্রতিটা আসনে
একটু বলি ভাই, মনে করেন আমরাও তো সাংবাদিক, আমাদেরও তো মানে দায়িত্বশীলরা আছে, আমরা তো কার্ড নিয়ে এসেছি, তাই না? তো আমাদের তো কোনো সমস্যা হলে আমাদের দায়িত্বশীলরা আছে।
আসলে আমরা কন্ট্যাক্টই করতে পারতেছি না, কারণ আমাদের যদি এতজন এত কিছু জিজ্ঞান তাহলে আমরা কিভাবে করবো? আমার কোনো হচ্ছে আটক করা হয়েছে অন টাইম।
এখানে স্থানীয়রা যেটা বলছেন, ওনারা বলছেন আপনারা
তবে যারা ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছেন তারা বলছেন তারা বিধিবিধান মেনেই আসলে পর্যবেক্ষক হিসেবে ভিতরে ঢুকতে চেয়েছিলেন বা ঢুকেছেন এবং তাদের সম্পূর্ণ রাইটস আছে ভিতরে ঢোকার, এই কথাটি কিন্তু তারা বারবার বলছেন এবং তার সপক্ষে তারা প্রমাণ দেওয়ার চেষ্টা করছেন যে তাদের ভেতরে ঢোকার অনুমতি আছে।
আমরা চলে যাচ্ছিলাম। আমরা নর্মালি আমাদের যে ভিজিটটা, রাউন্ড ভিজিট আমরা দিচ্ছিলাম, এটা দিয়ে চলে যাচ্ছিলাম।
আমরা গোপন কক্ষে কোনোভাবে
কিন্তু ওনারা হচ্ছে আমাদের আটকাইছে, বলতেছে আমরা নাকি ঢুকছি, আমরা নাকি কারো পক্ষে নেই। আমরা অবশ্যই কারো পক্ষে না, আমরা নিরপেক্ষ হিসেবে আসছি বিধায় ইলেকশন কমিশন আপনার হচ্ছে এটা নিরপেক্ষ বিধায় আমাদেরকে ডিউটি দিচ্ছে। ইলেকশন কমিশন এটা ভেরিফাই করছে, অবশ্যই ভেরিফাই করছে। এটা কোনো সমস্যা না, আপনি যার ইচ্ছা তারা চেক করুন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, চেক করেন।
আমি হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের ইনস্ট্রাকশন আছে, আমরা জাস্ট এটা রাউন্ড ভিজিট আসছিলাম, রাউন্ড দিয়ে চলে যাচ্ছিলাম। ওনারা আমাদের আটকাইছে, এই সিন্ডিকেটটা করছে, মিডিয়া দেখছে, এই দেখছে, আসলে কিছুই না।
আর এগুলা কিন্তু হচ্ছে জনগণের মধ্যে ভোগান্তি সৃষ্টি করা হচ্ছে। দেখা গেছে এই ভয়ে জনগণ হচ্ছে ভোট কেন্দ্রে আসবে না। জনগণের মধ্যে একটাই সেন্টিমেন্ট যে ভোট কেন্দ্রে গেলে মাইর হয়, হয়।
কি পর্যবেক্ষণ করার জন্য আপনাকে এত রাতে ঢুকতে হলো? কি পর্যবেক্ষণ করার জন্য আপনাকে এত রাতে?
হ্যাঁ।
আমরা কথা বলবো।